একদম রানিং একটা মাল, একেবারে রানিং। ladies bag নিয়ে ব্যবসা করতে চান, কোয়ালিটি ফুল মাল, একদম ইউনিক মাল। যারা এই সমস্ত ব্যাগ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা যারা এই সমস্ত ব্যাগের ব্যবসা করতেছেন, আমাদের সাথে যোগাযোগ করেন। এরকম এই আইটেমটা একেবারে আপডেট একটা আইটেম। এই সমস্ত আপডেট আইটেম নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন বা যারা করতেছেন, আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ এরকম অনেকগুলো আইটেম আপনারা আমাদের কাছ থেকে মিলাইতে পারবেন। এই যে দেখেন একদম আপডেট একটা কোয়ালিটি। এই সমস্ত আপডেট কোয়ালিটি যারা যে দেখেন চেইন ব্যাগ নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, যে এরকম অসংখ্য চেইন কালেকশন আমাদের কাছে আছে। চেইন ব্যাগ আপনারা আমাদের সাথে যোগাযোগ, হ্যাঁ, চেইন ব্যাগের অসংখ্য কালেকশন, অনেকগুলো আইটেম আমাদের কাছে আছে। হ্যাঁ, আমাদের এখানে ব্যাগের আইটেম সর্বনিম্ন 250 টাকা থেকে শুরু। আমাদের প্রতিটা আইটেম কোয়ালিটিফুল, গুণগত মানসম্পন্ন এবং এই আইটেমগুলো নিয়ে আপনি ভালো একটা মানে ভালো প্রাইজে আপনি সেল করতে পারবেন।
মানে স্কুল ব্যাগ, তারপরে ব্যাকপ্যাক সব কালেকশন আছে।
জি, সব কালেকশান আছে।
ওকে, প্রাইস কত থেকে শুরু হয়েছে এখানে?
প্রাইস এখান থেকে মাত্র আমাদের স্কুল বাচ্চাদের স্কুল ব্যাগ মাত্র 90 টাকা থেকে শুরু।
আচ্ছা, এত কালেকশন দেখাতে গেলে আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছি এগুলো তো ব্যাকপ্যাক, তাই না?
এক সব ব্যাকপ্যাক দেখেন।
ওকে, এছাড়াও তাদের এখানে school bag, college bag, ladies bag, belt, money bag সব কালেকশন পেয়ে যাবেন। অল্প পুঁজিতে লাভের ব্যবসা, দ্বিগুণ লাভের একটি ব্যবসা করতে হলে এই ভিডিওটি দেখতে হবে। আজকের ভিডিওটি মূলত যারা ব্যবসা করবেন এবং পুঁজি কম লাভজনক ব্যবসা, অর্থাৎ লস মুক্ত একটি ব্যবসার সন্ধান কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। এখানে 90 টাকায় ব্যাগ কিনে আপনারা 200 টাকা বিক্রি করতে পারবেন। তো ভাই এই সাইডে দেখতে পাচ্ছি আপনার প্রচুর মানে বেল্টের কালেকশন।
জি, বেল্ট, জি
বেল্টের এখানে দেখতে পাচ্ছি সব ধরনের বেল্ট আছে, তাই না?
হ্যাঁ, মাত্র 10 টাকা থেকে শুরু বাচ্চাদের।
এই বেল্ট মাত্র 10 টাকা থেকে শুরু।
পাইকারি, খুচরা কোনো সেল আমরা করি না।
যারা লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, লেডিস ব্যাগের স্টার্টিং প্রাইস শুরু হয়েছে আপনাদের এখানে মাত্র 240 টাকা থেকে লেডিস ব্যাগের স্টার্টিং প্রাইস শুরু।
240 টাকা।
এবং লেডিস ব্যাগের মধ্যে কতগুলো ডিজাইন রয়েছে আপনাদের কাছে?
জি, প্রায় 100।
100-র মতন হচ্ছে লেডিস ব্যাগের ডিজাইন রয়েছে।
জি জি,
এগুলো যদি কেউ ভিডিও কলে দেখতে চায়, স্ক্রিনের নাম্বারে ভিডিও কল দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবে।
অবশ্যই।
পিকচার চাইলে পিকচার প্রাইস সহ পাঠিয়ে দিবেন।
আপনার আইটেমই এই দামের মধ্যে মিনিমাম 10 থেকে 15টা আইটেম মিলাইতে পারবেন। আইটেমগুলো আপনি মনে করেন আমাদের থেকে প্রতিটা আইটেমই আপনার 10 থেকে 15টা করে আইটেম আছে এই দামের মধ্যে।
আচ্ছা, ওকে
হ্যাঁ, এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমি একটা কথা বলি, আপনি টোটাল চকবাজার যাচাই বাছাই করবেন, যারা বলে তাদের কারখানা আছে তাদের দোকানটাও আপনি যাচাই বাছাই করবেন। দেন তারপরে যদি আমার থেকে তাদের থেকে 10 টাকা 5 টাকা কমে না পান, আপনি আমার থেকে মাল নেওয়ার কোনো প্রয়োজন নেই।
ওকে
জি, এই আইটেমগুলো আমরা দেখলাম এতক্ষণ। তারপর আমরা একটু মানে আরেকটু আপডেট, আপনারা যে নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আপনারা চাইলে আমাদের থেকে ছবিও নিতে পারবেন এবং ভিডিও কলে আমাদের সাথে দেখে প্রত্যেকটা মালের সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পারবেন। যে পরিমাণ মাল চান এখান থেকে ঠিক ওই পরিমাণ মালই আপনারা মিলাইতে পারবেন।
ওকে,
এরপরে আমরা মাত্র 250 টাকা থেকে শুরু, স্টার্টিং প্রাইস 250 টাকা থেকে শুরু। এগুলার আইটেম প্রায় আমাদের কাছে 30টা প্লাস আইটেম। এগুলা স্টার্টিং প্রাইস আপনার 300 টাকা থেকে, 300 টাকা থেকে শুরু করে আপনার 400, 500, এই পরিমাণের আছে নতুন।
ব্যাকপ্যাক।
হ্যাঁ, ব্যাকপ্যাক ছোটদের আপনার এগুলোর অনেক আইটেম আছে, অর্থাৎ বড় ছোট মাঝারি আপনার যে আইটেমগুলো চান ইনশাল্লাহ আপনি আমাদের কাছে ওই আইটেমগুলো মিলাইতে পারেন।
আচ্ছা আচ্ছা।
বিক্রির জন্য, শুধুমাত্র ব্যবহারের জন্য না, বিক্রির জন্য যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা করতেছেন, আমি সকলকে বলবো আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি।